আপনারা সুশৃঙ্খল থাকেন। আগামী দিনে এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে যদি একটি নির্বাচন হয়, আমি একশো পার্সেন্ট আশাবাদী জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে।
কুমিল্লার বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের যৌথ আয়োজনে আইন শৃঙ্খলা অবনতি সহিংসতা প্রতিরোধে বাকশিমুল গ্রামে ঈদগাহ মাঠে এক আলোচনা সভা ও নিহত ছাত্রদের জন্য দোয়া অনুষ্ঠিত হয়েছে। সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশ শনিবার সন্ধ্যায় বাকশিমুল ঈদগাহ মাঠে আয়োজিত অনুষ্ঠানে বাকশিমুল ইউনিয়ন বিএনপির সভাপতি হাবিবুর রহমান বাবুল মাস্টারের সভাপতিত্বে ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রহিম খান লিটনের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব হাজী মোহাম্মদ জসিম উদ্দিন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ কবির হোসেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির বাবুল, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন জঙ্গলবাড়ি, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আসাদুজ্জামান মনির। সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এনামুল হক সবুজ, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ওমর ফারুক, সাবেক সাধারণ সম্পাদক হাজী শফিকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক শরীফুল ইসলাম, বিএনপি নেতা শাহজাহান শিকদার, উপজেলা যুবদলের সদস্য সচিব দেলোয়ার হোসেন দোলন, যুবদলের সাবেক সভাপতি মনির হোসেন ভুইয়া, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মিয়া মোহাম্মদ সোহাগ, দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ রাসেল, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মামুনুর রশিদ, ইকরাম হোসেন ভুইয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নজরুল ইসলাম ভুইয়া, সদস্য আব্দুল আলিম, যুগ্ম আহ্বায়ক নাজির মাহমুদ নসির, কবির হোসেন। আরও উপস্থিত ছিলেন বাকশিমুল ইউনিয়ন যুবদলের আহ্বায়ক শাহজাহান, সদস্য সচিব ইঞ্জিনিয়ার মাহবুব আলম, দক্ষিণ জেলা যুবদল নেতা আমিনুল ইসলাম, বাকশিমুল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জামশেদ আলম চৌধুরী, সদস্য সচিব কামাল হোসেন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুমন, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক ধীমান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক স্বপন আহমেদ পাখি, সদস্য সচিব ইকবাল হোসেন ভুইয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জালালউদ্দিন খান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মামুনুর রশিদ, যুগ্ম আহ্বায়ক জুবায়ের হোসেন, তানজির রহমান শুভ, আবু নাসের সাগর, সুমন নাসির, স্বেচ্ছাসেবক দলের নেতা মামুনুর রশিদ, রফিকুল ইসলাম, ইসরাফিল প্রবাসী সহ অন্যান্যরা। সভা শেষে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতের রুহের মাগফেরাত সহ দলীয় সকল নেতাকর্মীর জন্য দোয়া করা হয়। দোয়া অনুষ্ঠান পরিচালনা ও মোনাজাত করেন হাজী মোহাম্মদ শফিকুল ইসলাম।
আপনারা সুশৃঙ্খল থাকেন। আগামী দিনে এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে যদি একটি নির্বাচন হয়, আমি একশো পার্সেন্ট আশাবাদী জোট, জাতীয়তাবাদী দল সহ আমাদের কিন্তু একটা জোট, সেই জোট সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে। আমাদের এই নির্বাচনী এলাকা থেকে যাকে নমিনেশন দেওয়া হোক, একজন নির্বাচিত এমপি হবে। আমি কি পাইলাম কি পাইলাম সেটা বড় কথা না, এর চেয়ে বড় পদ তো জেলার সেক্রেটারি আমাকে দিয়েছে। আমি কথা দিয়ে যাচ্ছি, আমার নেতা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, এই মানুষগুলার জন্য, আর যে বাড়িগুলাতে আজকে রাস্তার অবস্থা, যেভাবে গিয়েছি, যে করুণ অবস্থা, তারা কিভাবে বাড়িতে যায় তা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। আমি এগুলা নিজ চোখে দেখে গেলাম এবং ইনশাআল্লাহ বেঁচে থাকলে তাদেরকে আমি মূল্যায়ন করব। নির্বাচনে আমাদের দেশ নেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া আগামী দিনে প্রধানমন্ত্রী হবে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এই দেশ পরিচালনায় থাকবে। এটা কি নিশ্চিত না? সময়ের ব্যাপার মাত্র। তো আমি শুধু এতটুকু আপনাদেরকে বলতে চাই, এই গ্রাম একটি প্রভাবশালী গ্রাম। বাকশিমুল ইউনিয়নের ভোটের রাজনীতিতেও এগুলা অনেক প্রভাবশালী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সুশৃঙ্খল দল, সেজন্য আমি শুধু এতটুকুই আপনাদেরকে বলতে চাই, আপনার অনেক পরিশ্রান্ত, আপনার অনেক ক্লান্ত, আমাদের অনেক দূরে আমাদেরকে যেতে হবে। নির্বাচন এমন হয় না যে এটা ছয় মাসের মধ্যে নির্বাচন এক বছর হতে পারে। এখন থেকে শুধু আপনারা আমাদের প্রতিটি মানুষের কাছে বাকশিমুল থেকে প্রতিটি গ্রামে মহল্লায় গিয়ে আমাদের দলের সালাম দিবেন, আমার নেত্রীর সালাম দিবেন, আমাদের সালাম দিবেন। আমি শুধু এতটুকু বলতে চাই, বুড়িচং ব্রাহ্মণপাড়া কুমিল্লা পাঁচ, আমি দীর্ঘ সাতাইশ বছর এখানে কাজ করি আপনাদের স্নেহ ভালোবাসা নিয়ে। আমার আর কোনো চাওয়া পাওয়ার নাই। আমি কুমিল্লা জেলা বিএনপির মেম্বার সেক্রেটারি হয়েছি। আমাদের মাধ্যমে আমি একটা ইউনিট, আপনারা সহ এই স্বৈরাচার সরকারের পতন হয়েছে। এর চেয়ে বড় আনন্দের ব্যাপার আর কিছু নাই, ঠিক না ঠিক? সো এতটুকুই বলতে চাই, সামনে আরেকটি যুদ্ধ আছে, আরেকটি নির্বাচন হবে এই বুড়িচং ব্রাহ্মণপাড়া। আপনারা যদি মনে করেন আমি এই জনপদে দীর্ঘদিন আপনাদের সাথে ছিলাম, আমি কাজ করেছি, আমাকে একটু মূল্যায়ন করবেন, এটা আপনাদের ব্যাপার, আমার কোনো চাওয়া পাওয়া নেই।